আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোয়েল পাখি এবং মুরগির ডিমের খাঁচি দেখতে পাচ্ছেন। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে বা কোয়েল পাখির ফার্ম আছে এবং আপনারা আপনাদের কোয়েল পাখি এবং মুরগির ফার্মের থেকে আপনারা ডিম সংগ্রহ করে খাঁচির মধ্যে রেখে এবং ওই ডিমগুলো আপনারা বাজারে বিক্রি করছেন। তো অনেকেরই পোলট্রির ফার্মের জন্য ডিমের খাঁচি প্রয়োজন হয়, আপনারা কিন্তু আমাদের থেকে ডিমের খাঁচি নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুরগির ডিমের খাঁচি। মুরগির ডিমের খাঁচির মধ্যে 30 পিস করে ডিম রাখতে পারবেন এবং কোয়েল পাখিরটির মধ্যে 42 পিস করে রাখতে পারবেন। তো যাদের এই ধরনের ডিমের খাঁচি প্রয়োজন আপনারা কিন্তু শ হিসাবে আমাদের থেকে নিতে পারবেন। একেবারে ভালো কোয়ালিটির, দেখতে পাচ্ছেন একেবারে ভালো কোয়ালিটির ডিমের খাঁচি আছে, বিভিন্ন কালারের আছে। তো আপনাদের যার যত প্রয়োজন আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা আমাদের সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই ডিমের খাঁচিগুলো আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ার বা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে বা যে কোনো কুরিয়ারে বা ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। বা তাছাড়া আপনারা কিন্তু সরাসরি এসে নিতে পারবেন। সরাসরি চলে আসতে হবে বিসমিল্লাহ্ মেশিনারীজের ঠিকানায়। আমাদের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এসে নিতে পারবেন এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ার বা জননী কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, যে কোনো কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তার দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ্ মেশিনারীজ এবং এই ডিমের ট্রেগুলোর, মুরগির টি বা কোয়েল পাখির যেগুলো আছে এগুলোর দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে এগুলোর দাম জেনে নিতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ্ মেশিনারীজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।